নমস্কার, এসবি সুইডেন ডায়েরির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ চোদ্দোই ফেব্রুয়ারি। আপনারা হয়তো পরের সপ্তাহের মঙ্গলবার দিনকে এই ভিডিওটা দেখবেন, তাই আজকে আগাম আপনাদেরকে সবাইকে ভ্যালেন্টাইন্স ডের শুভেচ্ছা আর অনেক ভালোবাসা জানিয়ে রাখি। এখন বাজে সকাল ছটা পনেরো। ভুজুকে প্রস্তুত করতে হচ্ছে স্কুলের জন্য, যদিও বেশিরভাগটা ও নিজেই করে নেয়। তবে আজকে অনেক দিন বাদে বাইরে বেশ বরফ পড়েছে। এখনও বাইরে বেরিয়ে দেখিনি, ওয়েদার অ্যাপে দেখলাম। আমাদের এখানে এই একটা ব্যাপার, মানে বাইরে বেরোবার আগে বিশেষ করে শীতকালেতে ঘুম থেকে উঠেই ফার্স্ট আমরা মোবাইল খুলে ওয়েদার অ্যাপ দেখি। বাইরে নাকি প্রচুর বরফ পড়ছে বেশ অনেক দিন বাদে। তো তাই ঠিক করলাম ভুজুকে আজকে আমি স্কুলে পৌঁছে দিয়ে আসবো, দিয়ে তারপরেতে অফিসে যাব। আর তারপরেতে ভুজু কাল থেকেই বলছিল অনেক কিছু ওর পরিকল্পনা আছে, কিছু আমার জন্যে নাকি স্পেশাল করবে, কি স্পেশাল করবে আমি জানি না। তো মা তো নেই, তাই মাকে নাকি ভিডিও কলেতে সেই স্পেশাল যে উইশ বা গিফট যাই কিছু আছে সেটা দেবে, আর আমাকে সামনে থেকে দেবে, এই তার পরিকল্পনা। সে স্কুল থেকে এসে সেটা করবে, আর আমার কাছে একটু মটন কাবাব খাওয়ার আবদার করেছে। তো এইসব নিয়েই আজকে সারা দিনটা আমরা কি করে কাটাচ্ছি সেটা আপনাদের দেখাবো, আর তার সঙ্গে একটুখানি গল্প গুজব করব, এখানকার বর্তমান পরিস্থিতি এইসব আর কি। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে আমাদের জানাবেন কেমন লাগলো। তাহলে এখন যাই, ভুজুকে প্রস্তুত করতে হবে। বাইরে বেরিয়ে কীরকম স্নো পড়েছে সেটা না হয় আপনাদেরকে একটু দেখাবো।
এই হচ্ছে বাইরের অবস্থা। আজকে অনেক দিন পরে টেম্পারেচার মাইনাস চোদ্দো। মাঝে বেশ কয়েকদিন প্লাস টেম্পারেচার ছিল, মনে হচ্ছিল এবছরে হয়তো আর বরফ আসবে না। তবে এখন আস্তে আস্তে দিন বড় হচ্ছে। সকাল সাড়ে সাতটার সময় বেশ আলো দেখা যাচ্ছে। আমরা বেশ অনেকটা দিনের আলো পাচ্ছি, প্রায় বিকাল পাঁচটা পর্যন্ত দিনের আলো থাকছে। আস্তে আস্তে যখন দিন বড় হয় দীর্ঘ রাতের পরেতে, তখন কিন্তু সত্যি আমাদের অনেক ভালো লাগে। আর সকালে যারা গাড়ি নিয়ে বেরোন তারাই বুঝতে পারেন, শুধু দেশে নয় আমাদের এখানেও কিন্তু সকালবেলা বেশ ট্রাফিক জ্যাম হয়। আজকে হয়তো এই ট্রাফিক ঠেলে ভুজুকে স্কুলে পৌঁছে দিতে একটু দেরিই হয়ে যাবে।
এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। যেরকমটা বলছিলাম, আমি রান্নাঘরে চলে এসেছি ফুজুর জন্য মটন কাবাব বানাবো বলে। কাবাব বানানোর জন্য আমি এখানেতে বোনলেস মটন নিয়ে নিয়েছি। এই বোনলেস মটনটার উপরেতে এখন একটুখানি আদা রসুনের পেস্ট, একটু দই আর একটুখানি নুন এই দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে মিশিয়ে তারপর এটাকে প্রেসার কুকারে দিয়ে দেবো। এইভাবে মটনগুলো দিয়েছি আর একটুখানি জল দিয়ে দিয়েছি। এবার এই প্রেসার কুকারটায় সিটি দিয়ে দেবো, দিয়ে আপনাদের সঙ্গে একটু গল্প করব আর তার সঙ্গেই কাবাবের পেস্টটাও বানিয়ে নেব। আগের ব্লগে তো আপনাদেরকে বললাম যে সুইডেনে কি ভয়াবহ ঘটনা ঘটে গেছে এবং এটা সুইডেনের ইতিহাসে প্রথমবার। কিন্তু বিভিন্ন রকম যখন ইনভেস্টিগেশন হচ্ছে, আস্তে আস্তে ব্যাপারটা কিছুটা খোলসা হচ্ছে যে কেন কিভাবে এই ঘটনা ঘটলো, যিনি করেছেন তার মানসিক স্থিতি কী ছিল বা কী উদ্দেশ্যে এই ঘটনাটা করেছেন। কিছু ক্ষেত্রে এটা বেশ বোঝা যাচ্ছে যে এটা পার্টিকুলারলি যারা ইমিগ্রেন্ট, বিশেষ করে সেই ধরনের ইমিগ্রেন্ট যারা যুদ্ধবিধ্বস্ত দেশগুলির থেকে ইউরোপে এসছেন এবং সুইডেনে এসে তারা বিভিন্ন রকম কাজ করার জন্য প্রশিক্ষণ নিয়ে তৈরি হওয়ার চেষ্টা করছিলেন, তাদের প্রতি আক্রোশবশতই আক্রমণটা করা হয়েছে। যদিও এটা কনফার্ম নয়, তবু এটার একটা খুব জোরালো হিন্ট পাওয়া যাচ্ছে। এটা আমি আগের ব্লগেও কিছুটা বলেছিলাম যে এটা একটা কারণ হতে পারে। তো এই ব্যাপারেতে গভর্নমেন্ট এখনও পরিষ্কার করে কিছু বলেননি, কিন্তু যেটা হচ্ছে এর ফলেতে যে বন্দুক পাওয়ার লাইসেন্সের নিয়ম নীতি সেগুলো অনেকটা কড়াকড়ি হচ্ছে। আরেকটা ব্যাপার, এই বছর থেকে সুইডেনের যে ইমিগ্রেশন পলিসি অর্থাৎ সিটিজেনশিপ পাওয়ার যে সমস্ত নিয়ম কানুনগুলো সেগুলো কিন্তু কড়া করার জন্যে গভর্নমেন্ট উঠে পড়ে লেগেছে। অলরেডি ইনকোয়ারি কমিটি তৈরি করা হয়েছিল এবং তারা বলেছেন যে পাঁচ বছর সুইডেনে টানা থাকার পরেতে সিটিজেনশিপ পাওয়া যায়, এই যে যোগ্যতাটা এটাকে পাঁচ থেকে আট বছর করা হবে। যারা ডিপেন্ডেন্ট আসেন, অর্থাৎ যদি স্বামী চাকরি করেন তার স্ত্রী বা স্ত্রী চাকরি করলে স্বামী, তাদের ক্ষেত্রে আগে এটা তিন বছর ছিল, সেটাকে বাড়িয়ে সাত বছর করার জন্যে বলা হয়েছে। এবং মিনিমাম যে চাকরি করতেই হবে সবাইকে, সেটা তো আছেই, এবং তার যে মিনিমাম স্যালারি তার রেটটাও অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে যোগ্যতার হিসাবেতে। তো এগুলো করে বেসিক্যালি বলা হচ্ছে যে যারা যোগ্যতম ব্যক্তি তারাই যাতে এখানকার নাগরিকত্ব পান এবং অন্যান্য মানুষজন না পান। কিন্তু ব্যাপারটা এটাই হচ্ছে, এর ফলেতে যারা যোগ্য এবং যারা অযোগ্য প্রত্যেকেই কিন্তু সমানভাবে সাফার করছে। যেমন ধরুন ল্যাঙ্গুয়েজ এবং সোশ্যাল ইন্টিগ্রেশন, মানে এখানকার সমাজ ব্যবস্থা, ইতিহাস, এই সম্পর্কে যে পরীক্ষা নেওয়ার কথাটা হচ্ছে, এটা এখনও পার্লামেন্টে প্লেস করা হয়নি, যদিও বলা হচ্ছে যে ছাব্বিশ সালের গোড়ার দিকেই এটাকে চালু করা হবে। প্রথমে বলা হয়েছিল ছাব্বিশ সালের জুন জুলাই মাসে, কিন্তু গভর্নমেন্ট যেটা বলছিলাম উঠে পড়ে লেগেছে। তো এক্ষেত্রে এটা কিন্তু সবার জন্য অ্যাপ্লিকেবল হবে, অর্থাৎ ভালো করে সুইডিশ বলতে না জানলে সিটিজেনশিপ পাওয়া যাবে না, আপনি যতই ভালো চাকরি করুন না কেন, মোদ্দা কথা হচ্ছে এটা। তো এই যে ব্যাপারগুলো আসছে, এই ব্যাপারগুলো কিন্তু সবার জন্য অ্যাপ্লিকেবল হয়ে যাচ্ছে। আর একটা ব্যাপার হচ্ছে, মজার ব্যাপার হচ্ছে যে এই যে নিয়মগুলো আসছে, ধরুন এই নিয়মগুলো আগামী বছর কোনো সময় চালু হবে, কিন্তু গভর্নমেন্ট বলছে যে যারা অলরেডি অ্যাপ্লিকেশান করে ওয়েটিংয়ে আছেন তাদের ক্ষেত্রেও এই রুলটা চালু হবে। অর্থাৎ আজ পাঁচ বছর সিটিজেনশিপ পাওয়ার যে যোগ্যতা, সেই অনুযায়ী কেউ যদি অ্যাপ্লাই করে থাকেন তার অ্যাপ্লিকেশানটা আটকে রাখা হচ্ছে ইচ্ছাকৃতভাবে। এবং সেটা গভর্নমেন্ট বলছেন যে আগে আমরা যখন অ্যাপ্লাই করেছি, আমরা কোনো সময় কেউ একদিনে দুদিনেও পেয়েছে, কেউ এক মাসে পেয়েছে, কিন্তু সেটা এখন অ্যাভারেজে তিন বছর থেকে সাড়ে তিন বছর ওয়েট করতে হচ্ছে। এই তিন বছর সাড়ে তিন বছর পরেতে যে নিয়মটা চালু হবে, সেই নিয়মটাই কিন্তু আজকে যারা অ্যাপ্লাই করে ওয়েট করছেন তাদের ক্ষেত্রে লাগু হবে। অর্থাৎ পুরোটাই কিন্তু অনিশ্চয়তা, কারণ তিন বছর পরেতে কি নিয়ম হবে সেটা কেউ জানে না। বাবাই, তুমি কি বানাচ্ছ একটু বলে দাও।
হ্যালো, আমি গোবি মাঞ্চুরিয়ান বানাচ্ছি।
গোবি মাঞ্চুরিয়ান। আর কেন বানাচ্ছ gobi Manchurian?
হুম, ওই Valentine's Day.
Valentine's Day, আচ্ছা।
হুম।
আর কে খাবে ওটা? বাবা? খালি বাবাই খাবে?
ওই শিট,
খালি বাবাই খাবে?
না আমি খাবো।
আচ্ছা, আর মাম্মা কি করে খাবে?
ক্যামেরা।
ক্যামেরায় খাবে?
হুম।
মাম্মা ক্যামেরায় ভিডিও কলে খাবে। গোবি মাঞ্চুরিয়ান বানানোর জন্য কি কি ইনগ্রেডিয়েন্টস নিয়েছি একটু বলে দাও।
আমি ফ্লোর নিয়েছি, ফ্লোর হ্যাঁ, তারপর আমি কর্নস্টার্চ নিয়েছি, তারপর সল্ট, পুরোটা
হুম, ময়দা, আচ্ছা, সল্টটা তুমি তোমার আন্দাজ মতো দেবে, দাও কীরকম দিতে চাও।
এত।
হুম, দাও।
ওটা রেড চিলি তাই তো?
হুম
ক্র্যাশ পেপার।
হুম
আচ্ছা, তারপরে এটা কি করবে?
এখন এটাকে মাখবো জল দিয়ে।
ওকে, বেল পেপার লাগবে, আর কি লাগবে?
দেখছি। আমি এখন জিঞ্জার, গার্লিক আর বেল পেপারটাকে কাটছি। আগে ভিনেগার অ্যাড করবো, সয়া সস, টমেটো সস আর কেচাপ, না শ্রিরাচা, জল লাগবে একটু।
এখন বাজে সন্ধ্যা সাতটা। এখন পুজোর জন্যে কাবাবগুলো ভেজে দেবো। আর সন্ধ্যাবেলা এক বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানেতেও যেতে হবে। তো এটা আমাদের স্টার্টার হয়ে যাবে, তারপরে তো বন্ধুর বাড়িতে গিয়ে ডিনার হবে। এখন মেন যেটা কাজ সেটা হচ্ছে এই কাবাবের ভিতরেতে স্মোকি ফ্লেভার একটা আনতে হবে। আমি একটা বাটিতে একটা কাঠ কয়লা নিয়ে নিয়েছি, এখন এটাকে জ্বালতে হবে। ঘি দিয়েছি এটার উপর একটু, এটার উপরেতে এবার ঢাকা দিয়ে দিলাম। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, তাই তো?
Happy Valentine's Day.
আচ্ছা, তোমাকে একটা হাম্পু দিয়ে দিই। আর বাবা পাবে না
না।
ওটা, না হাম্পু।
ও
ওকে, এবার খেয়ে দেখো তো কেমন হয়েছে। ওম করে না, ফর্ক দিয়ে খেতে হয় না, হাত দিয়েই। আচ্ছা, কেমন হয়েছে? গুড। এরপরে আমাদের আবার বন্ধুর বাড়িতে নেমন্তন্ন খেতে যেতে হবে, তাই তো? দিয়াদের বাড়িতে যেতে হবে। আমি একটা খেয়ে দেখি।
হ্যাঁ খাও। বলো।
হ্যাঁ,
Smoky smoky flavor.
দারুণ হয়েছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করে দেবেন। এখনকার মতো রাখি, আবার পরের একটা ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। শুভরাত্রি, good night.
Good night.